শহীদ বুদ্ধিজীবীদের প্রতি রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। গণতন্ত্রকে হত্যা করায় বুদ্ধিজীবী দিবসেও জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ, মন্তব্য মির্জা ফখরুলের। এবং গত পনেরো বছর বাপেক্সকে বসিয়ে রেখেছিল আওয়ামী লীগ সরকার, জানালেন শিল্প উপদেষ্টা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে সকাল সাতটায় পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি এবং সোয়া সাতটায় শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা। শ্রদ্ধা নিবেদনের পর তারা কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। এ সময় সশস্ত্র বাহিনীর সদস্যরা রাষ্ট্রীয় সালাম দেন। শ্রদ্ধা নিবেদনের পর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ আঙিনায় উপস্থিত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং শহীদ বুদ্ধিজীবীদের সন্তানদের সঙ্গে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা। যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং শহীদ বুদ্ধিজীবীদের সন্তানদের পক্ষ থেকেও শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানানো হয়। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগের ধারাবাহিকতায় চব্বিশের অভ্যুত্থান হয়েছে। নতুন দেশ গড়ার যে সুযোগ পাওয়া গেছে তা নষ্ট হতে দেয়া যাবে না। সকালে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগকে ধারণ করে দেশকে এগিয়ে নিতে কাজ করছে অন্তর্বর্তী সরকার।
যেই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে প্রফেসর ইউনূস এগিয়ে যাচ্ছেন, এটা সেই শহীদ বুদ্ধিজীবীদের যে ড্রিম ছিল তারই একটা কন্টিনিউয়েশন। সেই আলোকেই আমরা এগিয়ে যাচ্ছি। তারা যেই জন্য ফাইট করেছিলেন, যেই জন্য তারা দেশকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, ঠিক সেই এগিয়ে নেওয়ার প্রত্যয়েই আমরা এগোচ্ছি।
উনিশশো একাত্তর সালে বহু মানুষের আত্মত্যাগের পর, বহু শহীদ বুদ্ধিজীবীর আত্মত্যাগের পর আমরা স্বপ্নের বাংলাদেশ গড়তে ব্যর্থ হয়েছিলাম একদলীয় মানসিকতার জন্য, একটা দলের ব্যর্থতার জন্য। আজকে কোনোভাবেই যেন সেই ব্যর্থতার পুনরাবৃত্তি না হয়, আমাদের তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সে সুযোগ যেন আমরা কোনোভাবেই নস্যাৎ না করি, সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নষ্ট না করি।
অন্তর্বর্তী সরকার কোনো সাংবাদিক বা সংবাদপত্রে বিন্দুমাত্র হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকার এক ইঞ্চিও গণমাধ্যমের স্বাধীনতা আটকাবে না। অন্তর্বর্তী সরকার স্বাধীন সাংবাদিকতায় বিশ্বাসী জানিয়ে তিনি বলেন, গত চার মাসে সরকার কোনো রকম বাধা তৈরি করেনি। এ সময় গণমাধ্যম সংস্কার কমিশন কাজ শুরু করেছে উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গণমাধ্যমকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চায়।
আমরা স্বাধীন জার্নালিজমে বিশ্বাস করি, সর্বোচ্চ স্বাধীন। প্রফেসর ইউনূস এডিটরদেরকে ইনভাইট করেছিলেন তার সাথে মিট করার জন্য। ওইখানে উনি বলেছেন যে আপনারা লেখেন, আমাদের ভুল ত্রুটি নিয়েও লেখেন, কে আমরা কোনোদিন মানা করব না। এবং আমরা এই পর্যন্ত আমরা we have kept our words. চার মাসে আমরা কাউকে মানা করি নাই। চার মাসে আমরা এই কোম্পানিরে বলি নাই যে আবু সালেহ এখন আমাদের বিরুদ্ধে লিখছে, ওনাকে সরিয়ে দেন। আমাদের সিকিউরিটি এজেন্সি বলে নাই, আমাদের ডিজিএফআই বলে নাই, আমাদের এনএসআই বলে নাই। আমরা যারা প্রেস উইংয়ে আছি আমরা কেউ, আপনি যদি কোনো কমপ্লেন পান আমাদেরকে বললেন যে উনি করেছেন, আমার এই কলিগটা করেছেন। We have not, আমরা কাউকে এটা করি নাই। আপনারা ফ্রি টু রাইট, আপনারা লেখেন। আপনারা বাংলাদেশের, আপনারা যদি আমাদের ভুল ত্রুটি না ধরা দেন আমরা জানবো কিভাবে?
আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করেছে। গণহত্যা করে বিদায় নেয়া দলটি বুদ্ধিজীবী দিবসেও জনবিচ্ছিন্ন, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। এ সময় জনগণের ইচ্ছানুযায়ী খুব দ্রুত নির্বাচন হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, এরই মধ্যে নানা সংস্কারের ব্যাপারে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করছে বিএনপি। পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। এ সময় এই সুযোগের সদ্ব্যবহার করে বাংলাদেশকে একটি সত্যিকার অর্থেই গণতান্ত্রিক, আধুনিক এবং একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠায় আগ্রহ প্রকাশ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যারা জনগণ থেকে সরে যায়, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতায় বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
রহস্যে ঘেরা বুদ্ধিজীবী হত্যার ঘটনার সঠিক তদন্ত করা হয়নি, তাই সঠিক তদন্তের মধ্য দিয়ে জাতির সামনে প্রকৃত ইতিহাস তুলে ধরার দাবি জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সকালে জাতীয় প্রেসক্লাবের শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বলেন, জাতিকে যারা চিরদিন পদদলিত করে রাখতে পারবে তারাই এ জাতির সূর্য সন্তানদের ধ্বংস করেছে। স্বাধীনতার প্রাক্কালে জাতির শ্রেষ্ঠ সন্তানদের হত্যার মধ্য দিয়ে দেশকে মেধাশূন্য করার চেষ্টা করা হয় বলেও জানান তিনি। মহান মুক্তিযুদ্ধে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে জামায়াতের এই নেতা বলেন, চিত্র নির্মাতা, সাংবাদিক ও মুক্তিযোদ্ধা জহির রায়হান মুক্তিযুদ্ধের ডকুমেন্টারি তৈরি করার জন্য মাঠে নেমেছিলেন। তবে এই কাজ করতে করতে হঠাৎ করেই তিনি নিখোঁজ হয়ে যান। জাতির শ্রেষ্ঠ সন্তান জহির রায়হানকে হত্যার মধ্য দিয়ে সত্য উদ্ঘাটন বাধাগ্রস্ত করা হয় বলেও মন্তব্য করেন মিয়া গোলাম পরওয়ার।
স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আজ অবধি খুব পরিচ্ছন্নভাবে এই হত্যাকারী কারা, এই সত্যটা জাতির সামনে এখনো প্রকাশিত হয়নি। যারা আধিপত্যবাদীদের সেবাদাস, দেশটাকে যারা অন্যদের কাছে লিজ দিয়ে এদেশের ইজারাদার হিসেবে, দলদাস হিসেবে, দেশে নাগরিক হিসেবে বিদেশের আধিপত্য করতে ভালো লাগে, বুদ্ধিজীবী দিবসের হত্যাকাণ্ড নিয়ে তাদের ব্যাখ্যা একরকম। আর যারা প্রকৃত দেশপ্রেমিক, ভূ রাজনীতি, রাজনীতির বিশ্লেষণ, স্বাধীনতা যুদ্ধের প্রাক্কালের রাজনীতির যে মেরুকরণ, তদানীন্তন ভারত, বাংলাদেশ, পাকিস্তানের রাজনীতির জটিল সমীকরণ নিয়ে যারা চিন্তা গবেষণা করেন, তাদের বিশ্লেষণ হচ্ছে আর এক রকম। ফলে রহস্যে ঘেরা এই বুদ্ধিজীবী হত্যার প্রকৃত রূপ, প্রকৃত হত্যাকারী খুঁজে বের করার কাজটা মনে হয় এখনো সম্পন্ন হয়নি। আধিপত্যবাদীদের হাত থেকে এই দেশকে যারা অখণ্ড স্বাধীন জাতীয় সত্তায় পরিণত করতে এখনো জান প্রাণ দিয়ে লড়াই করে যাচ্ছেন, তাদের বিবেচনার জন্য আমি এই বিশ্লেষণটা বিবেচনার জন্য রাখছি। তারা বিবেচনা করবেন এবং প্রকৃত হত্যাকারী কারা হতে পারে সেটা এখনো আমাদের চিহ্নিত করার সুযোগ আছে।
দেশের সামাজিক ও পারিবারিক নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, দারিদ্র্য বিমোচন এবং বেকারত্ব দূরীকরণের অঙ্গীকার নিয়ে আকিজ তাকাফুল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির সুধী সমাবেশ ও মৃত্যু বীমা দাবি চেক হস্তান্তর অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গত বারো ডিসেম্বর খুলনার ফুলতলা সার্ভিস সেন্টার অফিসে এর আয়োজন করা হয়। কোম্পানির Phultala service centre in charge G M Sheikh Akbar হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর চৌধুরী, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবু ইউসুফ সহ অনেকে উপস্থিত ছিলেন। এবার জেলা সংবাদ।
দেশজুড়ে শহীদ বুদ্ধিজীবী দিবসে একাত্তরের শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা ভালোবাসায় স্মরণ করেছে জাতি। বিভিন্ন স্থানে শহীদ বেদিতে ফুলেল শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এ সময় বুদ্ধিজীবীদের আত্মত্যাগে উদ্বুদ্ধ হয়ে দেশ গড়ার প্রত্যয় জানান তারা। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দিবসটি উপলক্ষে বরিশাল নগরীর ত্রিশ গোডাউন এলাকার বধ্যভূমি স্মৃতিস্তম্ভে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ জেলা বিভাগীয় প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সরকারি বেসরকারি বিভিন্ন দফতরের কর্মকর্তা কর্মচারীরা। অন্যদিকে সার্কিট হাউসে দিবসের তাৎপর্য নিয়ে আলোচনা সভার আয়োজন করে স্থানীয় প্রশাসন। কুষ্টিয়া জেলা স্কুলের অডিটোরিয়ামে জেলা প্রশাসনের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় স্বাগত বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা স্কুলের প্রধান শিক্ষক মুন্সী কামরুজ্জামান। এছাড়া সভায় police super Mohammad Mizanur Rahman, civil surgeon Mohammad Akul Uddin, Kushtia তিন আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ সোহরাব উদ্দিন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। দিবসটি উপলক্ষে গোপালগঞ্জে সদর উপজেলা পরিষদের পাশে জয়বাংলা পুকুর পাড়ে নির্মিত বধ্যভূমির স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান ও পুলিশ প্রশাসনের পক্ষে পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। এ সময় শহীদদের প্রতি সশস্ত্র সালাম জানানো হয়। পরে বিএনপি, উপজেলা প্রশাসন, জেলা উদীচী সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। জামালপুরে নানা কর্মসূচির মধ্য দিয়ে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে জেলা বিএনপি শহরে শোভাযাত্রা বের করে। শোভাযাত্রা শেষে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে দলটি। এছাড়া জামালপুরে জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এদিকে পাবনার ঈশ্বরদীতেও যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। সকালে বধ্যভূমি স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস, ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী সহ নৌ পুলিশ, ঈশ্বরদী পৌরসভা, মুক্তিযোদ্ধা সংসদ, বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দলসহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন।
এছাড়া গাজীপুরের কালীগঞ্জ, টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেহেরপুর, পটুয়াখালীর গলাচিপা, মুন্সিগঞ্জ, সাতক্ষীরা, নেত্রকোনা, বরগুনা, কুষ্টিয়ার কুমারখালী, কুমিল্লার মেঘনা ও জয়পুরহাটসহ দেশের বিভিন্ন জেলা উপজেলায় যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালিত হয়েছে। BIJOY TV news desk.
Awami League সরকারের আমলে বাপেক্স কোনো কাজে আসেনি বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। দুপুরে নরসিংদীর ঘোড়াশাল সার কারখানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। বলেন, গত পনেরো বছর বাপেক্সকে বসিয়ে রেখেছিল আওয়ামী লীগ সরকার। খনন করা হয়নি কোনো কূপ। প্রতিটি সেক্টরেই হয়েছে অনিয়ম দুর্নীতি। দেশে সারের ঘাটতি মেটানোর চেষ্টা চলছে জানিয়ে উপদেষ্টা বলেন, লক্ষ্য বাস্তবায়নে নানা প্রতিবন্ধকতা রয়েছে, তবে সেগুলো নিরসনে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এ সময় ভোলা থেকে গ্যাস উত্তোলনের চেষ্টা চলছে বলেও জানান শিল্প উপদেষ্টা।
আমরা তো গ্যাস সংকটের মধ্যেই আছি, কারণ গ্যাস তো গত সাড়ে পনেরো বছর নতুন করে খনন করা হয়ই নাই। বাপেক্সকে বসিয়ে রাখা হয়েছিল। এখন ভোলাতে কিছু গ্যাস পাওয়া গেছে, বাপেক্সের উদ্যোগে আবার গ্যাস খননের চেষ্টা হচ্ছে। আমরা যদি গ্যাস পাই তাহলে সেই সংকটটা চলে যাবে। সেই জন্যেই আমরা কখনো এই কারখানা, কখনো ওই কারখানা, এইভাবে করে সার উৎপাদনের চেষ্টা করছি, যেন দেশে সারের সংকট না থাকে, যেন কৃষকরা তাদের কৃষিকাজের জন্য সার পান। এটা হচ্ছে আমাদের লক্ষ্য। এই লক্ষ্য বাস্তবায়ন করতে যে চ্যালেঞ্জগুলি তো আছেই। আপনারা জানেন যে গ্যাস যদি আমরা নিরবচ্ছিন্নভাবে পেতাম তাহলে সমস্ত কারখানাগুলো চালু রেখে আমাদের গ্যাস, আমাদের সার আমদানি করতে হতো না। তারপরে আমাদের আমদানি করতে হয়।
নির্বাচনের মাধ্যমে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিয়ে সরে যাবেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সকালে নরসিংদীর বেলাবো উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, রাজনীতিবিদ, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। বলেন, সরকারের লক্ষ্য হচ্ছে একটি নিরপেক্ষ এবং সঠিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর। এটা নিয়ে সন্দেহের কোনো সুযোগ নেই। এ সময় বাংলাদেশ ভারতের বর্তমান পরিস্থিতি বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা সব দেশের সঙ্গেই সুসম্পর্ক চাই সম্মান ও সমতার ভিত্তিতে, আর সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে সরকার।
কিশোরগঞ্জের অষ্টগ্রামে চোর সন্দেহে গণপিটুনিতে শাহজাহান ও নাসির নামে দুজনের মৃত্যু হয়েছে। আজ উপজেলার দেওঘর ইউনিয়নে এই ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন অষ্টগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রুহুল আমিন। তিনি জানান, উপজেলার বাঙালপাড়া ইউনিয়নের মনোহরপুর এলাকা থেকে মহিষ চুরি করে পালিয়ে যাওয়ার সময় লুড্ডা নদীর পাড় থেকে তাদের আটক করে গ্রামবাসীরা। পরে তাদের দেওঘর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তালাবদ্ধ করে রাখা হয়। খবর পেয়ে উত্তেজিত জনতা বিদ্যালয়ের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে শাহজাহান ও নাসিরকে গণপিটুনি দেয়। এতে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদরে পাঠানো সহ এ ঘটনায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছে পুলিশ। যাচ্ছি খেলার সংবাদে। ক্যারিয়ারে প্রথমবারের মতো বোলিংয়ে নিষিদ্ধ হয়েছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিক ইনফো। প্রতিবেদনে বলা হয়, বোলিং অ্যাকশন অবৈধ প্রমাণিত হওয়ায় সাকিবকে নিষিদ্ধ করেছে England and Wales cricket board. Loughborough বিশ্ববিদ্যালয়ে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেওয়ার পর এই ত্রুটি শনাক্ত হয়। এর আগে গত সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে ম্যাচ খেলার পর তার অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়াররা। ইসিবির এই নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেতে সাকিবকে স্বতন্ত্র মূল্যায়ন কেন্দ্রে অ্যাকশন পরীক্ষা করাতে হবে। নতুন করে দেয়া পরীক্ষায় অবৈধ বোলিং অ্যাকশন ছাড়াই বোলিং প্রমাণ করতে পারলে আন্তর্জাতিক ক্রিকেটে সাকিবকে বোলিংয়ের অনুমতি দেবে আইসিসি, নয়তো আন্তর্জাতিক ক্রিকেট থেকেও নিষিদ্ধ হতে পারেন তিনি। মাঠের খেলায় ভালো সময় না কাটলেও অর্থনৈতিকভাবে বেশ ভালো অবস্থানে আছে ম্যানচেস্টার সিটি। সবশেষ অর্থবছরে ইংলিশ ক্লাবটি আয় করেছে রেকর্ড একাত্তর কোটি পঞ্চাশ লাখ পাউন্ড, বাংলাদেশি টাকায় যা দশ হাজার সাতশো নিরানব্বই কোটি টাকারও বেশি। ইংলিশ প্রিমিয়ার লিগের কোনো ক্লাব হিসেবে এটি এক অর্থবছরে সবচেয়ে বেশি আয়ের রেকর্ড। বিবিসির প্রতিবেদন অনুযায়ী দু হাজার বাইশ তেইশ মৌসুমে ট্রেবল জিতে যতটা আয় করেছিল সিটি, তার চেয়েও এবার বাইশ লাখ পাউন্ড বেশি আয় করেছে পেপ গার্দিওলার শিষ্যরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা।
গণতন্ত্রকে হত্যা করায় বুদ্ধিজীবী দিবসেও জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ, মন্তব্য মির্জা ফখরুলের। এবং গত পনেরো বছর বাপেক্সকে বসিয়ে রেখেছিল আওয়ামী লীগ সরকার, জানালেন শিল্প উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।